নাচে, গানে, স্লোগানে রাত দখলে অভয়ার জন্মস্থানের মেয়েরা। আর জি কর কাণ্ডের প্রতিবাদে বারবার পথে নামছেন আবাল বৃদ্ধ বনিতা। আর জি কর হাসপাতালের প্রতিবাদী চিকিৎসকদের আহ্বানে বুধবার রাত নটা থেকে দশটা পর্যন্ত ফের পথে নামলেন রাজ্যের নাগরিকেরা। উত্তর চব্বিশ পরগনা জেলার মছলন্দপুর তিন রাস্তার মোড়ে আর জি কর হাসপাতালের প্রাক্তনীদের সঙ্গে প্রতিবাদে মুখর হলেন সহস্রাধিক মানুষ। অভয়ার জন্মস্থানের বাসিন্দারা মোমবাতি জ্বালিয়ে হাতে হাত রেখে মানববন্ধন গড়ে তুললেন রাতের রাজপথে। নাচে গানে স্লোগানে শঙ্খধ্বনি দিয়ে আওয়াজ তোলা হল, দ্রুত শাস্তি চাই অভয়ার প্রত্যক্ষ ও পরোক্ষ ধর্ষকদের। সেই সঙ্গে কিছুদিন আগে ঘটে যাওয়া সাত বছরের এক নাবালিকার উপর ধর্ষণের ঘটনায় জড়িত ধর্ষকের কঠোরতম শাস্তির দাবিও তোলা হল। রাজবল্লভপুরের প্রাক্তনীরাও প্রতিবাদে সামিল হয়েছিলেন। তাদের আহ্বানে বাজারের সমস্ত দোকানপাটের আলো নিভিয়ে শাস্তির দাবিতে নীরব প্রতিবাদ জানান। রাস্তায় মূকাভিনয়ের মাধ্যমে প্রতিবাদ নির্বাক থেকে সবাক হয়ে ওঠে। বিচার না পাওয়া পর্যন্ত রাজবল্লভপুরের অদূরেই অভয়ার জন্মস্থানের বাসিন্দারা সোচ্চার হবেন বারবার।
শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরের সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁধে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নে।
চাই বিচার চাই, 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 তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want. Supriyo বিশ্বাসকে তিন রাস্তার মোড়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। জমায়েতটা বজায় রাখুন। ডক্টর সুপ্রিয় বিশ্বাস তার কিছু মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করবেন।
একটু আপনারা তিন রাস্তার মোড়টা ক্লিয়ার করে দিন। বাচ্চারা থাকুক, আপনারা একটু সাইডে চেপে দাঁড়ান।
হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে না, দেখো তো দেখো তো।
ডক্টর সন্দীপ হালদার আমাদের মধ্যে তার কিছু মূল্যবান বক্তব্য রাখবেন।
বা বিচারপতির অসুস্থতার জন্য পিছিয়ে গেছে, তো আপনাদের এখন কি অবস্থান?
আচ্ছা, ডক্টরদের কাছে একটু সাংবাদিকরা বাইকটা নিয়ে নিই, তারপর আমরা গানটা শুরু করবো।
হ্যাঁ, আমরা শুনলাম বিচারপতির অসুস্থতা, সত্যি এটা খুব খারাপ খবর আমাদের জন্য, এই আন্দোলনের জন্য অবশ্যই খারাপ খবর। মানুষের সুস্থতা থাকতেই পারে এবং আমরা তো অপেক্ষা করেছিলাম যে রায়টা আজকে বেরোবে, কিন্তু রায়টা ওনার অসুস্থতার জন্য বেরোয়নি।
আচ্ছা, গোমেলে সবাই আর কবে লিরিক্সটা একটু বের করে নেবে,
আশা করছি উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং এই রায়ের খুব তাড়াতাড়ি ফল আমরা পাবো।
বাইকটা নিয়ে নিই, তারপর আমরা শুরু করবো।
আমাদের এই আন্দোলনের যে প্রতিক্রিয়া সেগুলো, সেই ফল আমরা খুব দ্রুতই আমরা পাবো।
আর কবে গানটির নাম আর কবে,
আপনারা তো আরজি করে ছিলেন, তো এর আগের অবস্থা কীরকম ছিল?
স্টার্ট হবে, গানটা স্টার্ট করে।
আমরা আমি আমি আরজিকর দু হাজার চারের ব্যাচমেট, এখানে আমার জুনিয়র রয়েছে ও অর্ঘ, ও দু হাজার পাঁচের ছিল, পাঁচের ব্যাচমেট। আমার ভাই রয়েছে আর এক ভাই তানাজি, তানাজি দু হাজার এগারোর এগারোর ব্যাচমেট। এবং সকল ডাক্তার প্রত্যেকেই কোনো না কোনো কলেজের তারা ছিল কোনো না কোনো ইয়ারে, এবং প্রত্যেকেই প্রত্যেকটা কলেজেই যখন যেখানে যে পড়াশুনো করে সেটাকেই তারা তাদের মন্দির হিসাবে মনে করে, তাদের তীর্থ হিসাবে মনে করে।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে ক্ষমা প্রার্থী। সাংবাদিকরা ডাক্তারদের বাইক নিচ্ছে, তো একটুখানি অনুরোধ করবো যে তোমরা একটু দাঁড়িয়ে যাও, গানটা দাঁড়িয়ে যাও, গানটা শুরু হবে, তারপর গানটা শেষ করে আমরা আমাদের সভা করবো।
আমরা যখন ডিউটি করেছি বা পড়াশুনো করেছি সেটাকে আমরা একাত্ম করে নিই, আমাদের অন্তরের সঙ্গে একাত্ম করে নিয়ে আমরা কাজ করেছি, ডিউটি করেছি। আমরা চব্বিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা আমাদের কিছু মনেই হয়নি। কিন্তু এরকম একটা ঘটনা আজকে সত্যি আরজিকরের বুকে ঘটবে এটা মানে সত্যি মানে ভাবতেও মানে আমার তো প্রতিবেশী জিজ্ঞাসা করছে যে তোদের সময় কি আরজিকরের এগুলো হতো?
আচ্ছা, মাইক দাদাকে বলবো একটুখানি গানটা স্টার্ট করো।
এই প্রশ্নের উত্তর দিতে আমার সত্যি খারাপ লাগে। কিন্তু না, এটা একটা সত্যি দুর্ভাগ্যজনক ঘটনা এবং কিছু দুর্বৃত্ত লোক এটা ঘটিয়েছে। এর জন্য পুরো আরজিকর কখনোই দায়ী নয় বা পুরো ডাক্তার বা সমাজ দায়ী নয়, এটা ঘটিয়েছে এবং তারা আশা করছি তারা তাদের বিচার হবে এবং তারা কঠোর কঠিন থেকে কঠিনতম শাস্তি তারা পাবে। এই আবেদন আমরা চিকিৎসা সমাজ এবং নাগরিক সমাজের পক্ষ থেকে।
আচ্ছা, অভয়া অভয়া অভয়ার ঘটনা রাজবল্লভপুরে তো ঘটেছে, কি বলবেন? আমাদের পাশেই অভয়া, অভয়া রাজবল্লভপুরে ঘটেছে, কি বলবেন?
হ্যাঁ, আমার মানে মানে ঘটনাগুলো আস্তে আস্তে একদম বাড়ি আমাদের বাড়ি চলে এসেছে। আমরা শুনলাম আমাদের বাড়ির পাশে রাজবল্লভপুরে এরকম একটা ঘটনা ঘটেছে এবং সেখানে শুনলাম সাত বছরের মেয়ে, সাত বছরের মেয়ে মানে আমার ছেলের বয়সী একদম, তার সাথে একটা খুব বাজে বাজে ব্যাপার ঘটনা হয়েছে। ঠিক আছে, আমরা চাই একই সঙ্গে সেই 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 যে অপরাধী তারও কঠিন কঠিনতম শাস্তি।
জীবন পূর্ণ করো করো হে জীবন।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, প্রাণে আমাদের গায়ে গায়ে পরশ সারা রাত ফোটা আধারের গায়ে গায়ে পরশ দেখবে আরো ব্যথা মোর উঠবে দোলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে দোলে ঊর্ধ্বপানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। We want justice. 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 We want.
আমাদের সঙ্গে সামিল হয়েছে। ফলে এটা এই আন্দোলনটা যেন সঠিক বিচার হয়, মানুষের যে আশা, আমরা সেই বার্তা দিতে চাই। ইতিমধ্যে এলাকার সকল দোকানদার ইতিমধ্যে দোকানের আলো বন্ধ করে দিয়েছে। এরকম একটা সময় যাদের বেচাকেনা হয়, এটা যে সেই সমর্থন এই আন্দোলনের তার প্রকাশ। আজকে আমরা মেকআপ করলাম প্রদীপের আলোয় এবং মুকাভিনয় করবো আমরা প্রদীপের আলোয়।
সুপ্রিম কোর্ট আগামীকাল যে বসার কথা ছিল সেটা কিন্তু তারা স্থগিত হয়ে গেছে।
এটা হতাশজনক, ফলে আমরা এই আন্দোলন চলতে থাকবে। আমরা চাইব আগামী দিন যেদিন এই শুনানি থাকবে যেন সেদিন আমাদের হতাশ হতে না হয় এবং যেন সঠিক বিচার হয় তিলোত্তমার, এই আশাই থাকলো।
এর ফলে কি আন্দোলন কিছুটা ধাক্কা খেল?
এর ফলে আন্দোলন ধাক্কা খেলো না, আমরা মনে করি যে এই আন্দোলন আরও জোরদার হলো। আর যদি মনে করে শাসক ভয় পেয়েছে তাহলে এটা পেছনের কোনো কারণ নেই, যেন সারা দেশের মানুষ একসাথে নেমে এসেছে, সেইখানে এই শুনানি পিছানোর কতটা যুক্তিযুক্ত আছে সেটা আমি এখন বলতে পারছি না, আমি মনে করছি না। তবে মনে করবে দ্রুত বিচার হওয়া চাই।
কারোর কথা, কারোর কণ্ঠ যেন বন্ধ না হয়, কোনো কণ্ঠের কোনো গণ্ডি হয় না। আমি জাস্ট দু একটা জিনিস বলতে চাই, সেটাকে আমি চাইবো যে সবাই যদি স্লোগান হিসাবে ইউজ করেন তো খুব ভালো হবে। আওয়াজ উঠুক, আওয়াজ উঠুক, কণ্ঠ তোমার গণ্ডি নেই। আওয়াজ উঠুক, আওয়াজ উঠুক, কণ্ঠ তোমার গণ্ডি নেই। তিলোত্তমা বিচার পাবেই, না পেলে ঝড় থামার নেই, না পেলে ঝড় থামার নেই। একটাই বাড়ি, একটাই ঘর, একটাই বাড়ি, একটাই ঘর, এক পরিবার একটা ঠাঁই। একটাই বাড়ি, একটাই ঘর, এক পরিবার একটা ঠাঁই। লক্ষ হাত শক্ত মুঠো, দাবি শুধু বিচার চাই, বিচার চাই।
এই দশটা পর্যন্ত বাহ্যিক লাইটটা অফ করে দেখুন দোকানের মধ্যেকার লাইট চালিয়ে এই দশটা পর্যন্ত যদি এইটা আমাদের সহযোগিতা করেন, আপনাদের কাছে আমরা অনেক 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 বেশি কৃতজ্ঞ থাকবো। সমস্ত ব্যবসায়ী দোকানদারদের কাছে আমরা আমাদের তরফ থেকে আবেদন রাখছি, বাইরের যে লাইটগুলো দোকানের আছে।
সমস্ত ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা মানবিক হন এবং অনুরোধ জানাচ্ছি সবার কাছে যে আপনারা আপনাদের দোকানের যে আলো সে সমস্ত একটু অনুগ্রহ করে বন্ধ রাখবেন কিছুক্ষণের জন্য। আমাদের কর্মসূচি আর বেশিক্ষণ নেই। আপনারা আপনাদের দোকানের বাহ্যিক আলো আমাদের দিদির বিচারের জন্য আপনারা আপনাদের দোকানের আলোটি বন্ধ করলে, বাহ্যিক আলো বন্ধ করলে খুবই কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ জানাই সমস্ত ব্যবসায়ী বন্ধুদের যে আপনারা আমাদের কথা রেখেছেন, এবং অনুরোধ করছি যাদের যাদের কাছে মোমবাতি আছে তারা তাদের মোমবাতিটি জ্বালাবেন এবং যাদের কাছে নেই তারা তাদের নিজস্ব ফোনের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে একটু উঁচু করে ধরবেন।
Haldar, doctor Sourajit Saha, doctor Biswajit Mondal, doctor Sudipta Saha, doctor Ritam Pathak, doctor Anjan Chakraborty, doctor Soumya Chakraborty এবং We want! We want! সবাই একটু গলা মেলাবেন এবং পরস্পরের হাতে হাত দিয়ে মানববন্ধন গড়ে তুলবেন। এবং এই মুহূর্তে মশাল প্রজ্বলন করে ডাক্তারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাইকে অনুরোধ করা হচ্ছে, মশাল প্রজ্বলনের সাথে সাথে আপনারা নিজেদের কাছে যে মোমবাতিটি আছে সেটি প্রজ্বলন করবেন অথবা নিজেদের ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালাবেন। এবং ডাক্তারদের হাতে মশাল প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের সভা শুরু করছি।
We want.